নেক্সট অঙ্ক ছত্রিশ দাগে দেখে নেওয়া যাক কী দিয়েছে। বলছে সকাল দশটার সময় R আর S যথাক্রমে তিন ঘন্টা তিন কিমি পার ঘন্টা ও চার কিমি পার ঘন্টা বেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর সময় যদি তাদের মধ্যেকার দূরত্ব সেভেন্টিন পয়েন্ট ফাইভ কিলোমিটার হয়, তবে তারা কোন সময় পরস্পরের সাথে মিলিত হবে? তো দেখো, আমরা প্রথমে একটা মোটামুটি আইডিয়া নিয়ে নিই কে কোন দিক থেকে যাচ্ছে। তাহলে এই যে যদি মোট পথ হয়, তাহলে আর মনে করব এখান থেকে যাচ্ছে, আর যাচ্ছে কত কত কিলোমিটার পার গতিবেগে, তিন কিলোমিটার পার আওয়ার। আর এস এখান থেকে আসছে, এস এদিকে আসছে, পরস্পরের দিকে মানে এদিকে আসবে, তাহলে এ আবার ফোর কিলোমিটার পার আওয়ার বেগে ছুটছে। এবার এদের মধ্যে total distance seventeen point five kilometre. সবকটা কিলোমিটার পার ঘন্টাই দেওয়া আছে, কারোর কোনো ইউনিট চেঞ্জ করার কোনো ব্যাপারও নেই। এটা মনে রাখবে, পরস্পরের দিকে যদি এরা যাত্রা শুরু করে তাহলে এদের গতিবেগ যোগ হয়ে যায়, অ্যাড হয়ে যায়। তাহলে এরা কত সময়ে মিলিত হবে সেটা কি করে বের করব? এদের যে আমাদের টোটাল যে ডিস্টেন্স, আমাদের সময় বের করতে গেলে উপরে মোট দূরত্ব লিখতে হয় আর নিচে লিখতে হয় মোট সময়, এই মোট গতিবেগ। সময় বের করছি, এটা দূরত্ব বাই গতিবেগ লিখব। তাহলে গতিবেগ এর তিন কিমি ও চার কিমি, এর তিন কিমি ওর চার কিলোমিটার, তাহলে মোট সাত কিলোমিটার। তাহলে এখানে আমার হলো seventeen point five divided by seven, কাটাকাটি করব, পয়েন্ট তুলে দিলাম, পয়েন্ট তুলে নিচে এক লিখবো, একটা সংখ্যা থাকলে একটা শূন্য। সাত দিয়েও কাটতে পারি, দশ দিয়েও কাটতে পারি। সাত দিয়ে যদি আমি কাটি, সাত দুগুণ চোদ্দো, হাতে থাকে তিন, পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এদিকে পঁচিশ আর এদিকে দশ, মানে একটা পরে দশমিক বসিয়ে দিলেই হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ, মানে টু পয়েন্ট ফাইভ আওয়ার্স পরে ওরা একে অপরের সাথে মিলবে। এবার সকাল যদি দশটায় বেরোয় তাহলে বারোটা, আর এদিকের হাফ ঘন্টা মানে বারোটা তিরিশ, বারোটা তিরিশ মিনিটে ওরা পরস্পরের সাথে দেখা করবে। আশা করি বুঝতে পেরেছো। Thank you.